ভাই মানে আমাদের প্রত্যেকটা কারখানা কিন্তু আমাদের নিজস্বভাবে আমরা কারখানায় মালগুলো তৈরি করি।
আচ্ছা,
এইখানে মাল আপনার কাটিং হইতাছে, এখানে প্রসেসিং হইতাছে, এখানে বাস হইতাছে, এইভাবে আমরা গোডাউনে মালটা স্টক করতেছি। চলবে সাত হাজার টাকা।
আর সর্বনিম্ন কত টাকা থেকে শুরু এখানে?
সর্বনিম্ন থ্রি পিস একশো বিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকায় থ্রি পিস।
মানে একশো বিশ টাকায় থ্রি পিস। ভাই আসলে একশো বিশ টাকায় কি থ্রি পিস আছে না মিথ্যা কথা?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই একশো। এই যে রয়েছে বারিজি, পাকিস্তানি বারিজি,
শুরু। আচ্ছা, একশো পঞ্চাশ টাকা থেকে থ্রি পিসের কালেকশন শুরু।
একশো, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা শুরু।
আর এরপর
ভাই সিরিয়াল বাই সিরিয়াল আপনি মনে করেন একশো বিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো তিরিশ টাকা, চারশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, এরকম সিরিয়াল বাই এক হাজার টাকা পর্যন্ত।
একশো পঞ্চাশের পরে কত রেঞ্জের আছে?
একশো পঞ্চাশের পরে আছে আপনার মধ্যে দুশো পঞ্চাশ, দুশো তিরিশ, তিনশো, সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো, সাড়ে আটশো, নয়শো, এরকম সিরিয়াল বাই সিরিয়াল আছে।
আচ্ছা, আপনারা যেহেতু কারখানায় নিজেরা প্রস্তুত করেন, আপনারা সব থেকে কম দামে বিক্রি করেন, তাই না?
অবশ্যই হ্যাঁ, আমরা অবশ্যই
ওকে, এখানে বসে হচ্ছে আপনারা কাটিং করেন, কাটিং করে এরপরে থ্রি পিস গুলো তৈরি করেন।
জি এখানে বসে আমরা কাটিং করি। হ্যাঁ হ্যাঁ,
প্রথমে হচ্ছে মিল থেকে গস কাপড় আসে।
দশ কাপড় আছে মিল থেকে।
আচ্ছা, প্রিন্ট গস কাপড় আসার পরে এরপরে এখানে বসে আপনারা কাটিং করেন, এরপরে গোডাউনে স্টক করেন।
হ্যাঁ আমরা আমরা মালটা কাটিং করে স্টক করি, স্টক করে আমরা শোরুমে মালটা ঢুকাই।
আচ্ছা, এখন বর্তমানে যে পঁচিশ সালের ঈদ উপলক্ষে নতুন নতুন ডিজাইন, কতগুলো ডিজাইন আছে?
আমাদের এখানে প্রত্যেকটা সপ্তাহ, আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে প্রায় পাঁচটা থেকে ছয়টা ডিজাইন নতুন আসে।
আচ্ছা, আর শাহ আলম ভাই, আপনার কাছ থেকে যদি কেউ নিয়ে ব্যবসা করে, আপনি বলছেন মাত্র পাঁচ হাজার সাত হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে, কিন্তু আপনার কাছ থেকে মাল নেওয়ার পরে যদি সেল না হয় কি করবেন?
এবং অবশ্যই হ্যাঁ, এক বছরের মধ্যে যে কোনো সময় আমরা মাল ফেরত নিব, তবে ইনশাল্লাহ আমাদের মাল ফেরত আসবে না, মাল বিক্রি হয়ে যাবো। এই যে সমরেশ ভাই, আমাদের আমাদের এই মার্কেটটা কিন্তু এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহত্তম মার্কেট, পাইকারি মার্কেট।
মানে আপনাদের এই নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেট এশিয়ার বৃহত্তম একটি পাইকারি মার্কেট।
হ্যাঁ পাইকারি মার্কেট। হ্যাঁ
আচ্ছা, আর এই মার্কেটে তো অনেকগুলো গলি আছে, কত নাম্বার গলিতে?
অনেক গলি আছে। আমার দোকানটা হচ্ছে নিচতলায় বারো নম্বর গলি, এক নম্বর মার্কেট, আব্দুল্লাহ ফেব্রিক্স। গাউসিয়া কিন্তু সবাই পাইকারি বিক্রি করে, কিন্তু আমরা কিন্তু অবশ্যই যেহেতু কারখানা থেকে মালটা দেই, আমরা কিন্তু সীমিত লাভে মালটা মালটা দেই, যতটুক না রাখলে নেই ততটুক, যাতে আমার কাছ থেকে নিয়ে একটা নতুন উদ্যোক্তা ব্যবসা সুন্দরভাবে পরিচালনা করতে পারে এবং চালু করতে পারে।
আচ্ছা।
আমরা ভাই একেবারেই সীমিত ব্যবসা করি, যেমন আমরা কিন্তু সেল বেশি করি, ব্যবসাটা সীমিত করি।
আচ্ছা।
যেমন এই মালটা আমরা পাইকারি কিন্তু দুইশো সত্তর টাকা বেচতেছি, এই মালটা কিন্তু আমরা পাইকারি বেচতেছি দুইশো সত্তর টাকা মাত্র।
আচ্ছা,
অনেকে কি ধরনের বিক্রি করে আমি বলতে পারতাম না, কিন্তু আমারটা হচ্ছে আমি দুইশো সত্তর টাকা, কাপড়ের গ্যারান্টি আছে, রং কষের গ্যারান্টি আছে, কাপড় ড্যাম না, কাপড় উন্নত মানের, এরকম।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেডিতে পেডিতে কালেকশন। এক কথায় যারা অল্প পুঁজিতে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, বাটিক থেকে শুরু করে বুটিক্স, লোন, সব ধরনের ইন্ডিয়ান কালেকশন সবই কিন্তু আপনারা আব্দুল্লাহ থ্রি পিসে আসলে পেয়ে যাবেন। ভাইদের লোকেশন নারায়ণগঞ্জের, এটি হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট বারো নম্বর গলিতে আব্দুল্লাহ ফেব্রিক্স।
আব্দুল্লাহ ফেব্রিক্স।
তো চলেন শাহ আলম ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
যেমন শুরুতে দেখা যাচ্ছে এই যে এই ড্রেসটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি, তো যেটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এটার দাম হইতাছে আপনার দুইশো ষাট টাকা মাত্র।
আচ্ছা
আমরা কিন্তু দিতে পারতাছি, হুম কমে দিতে পারতাছি দুইশো ষাট টাকা স্ক্রিন প্রিন্টের জয়পুরি, হ্যাঁ দুইশো ষাট টাকায়।
আচ্ছা, আপনারা কমে দিতেছেন? হ্যাঁ? আচ্ছা, দুশো ষাট টাকা। আচ্ছা,
আর একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা কিন্তু আমার ভিডিওটা প্রথম থেকে বলে রাখি, ভিডিওটা দেখবেন, ভালো করে দেখবেন, দেখার পরে নাম, মালের নাম এবং দামটা কোট করে রাখবেন। আমরা মুখে যা বলবো বাস্তবে তাই করবো। এটা হচ্ছে আপনার দুইশো ষাট টাকা মাত্র।
এটা হচ্ছে সালোয়ার।
এটা হ্যাঁ সেলোয়ার প্রিন্টের দুইশো ষাট টাকা, এটা কিন্তু পাইকারি। এটা ওড়না কিন্তু হ্যাঁ ওড়নাটা বিশাল বড়, ওড়নাটা থাকবে আপনার পাঁচ হাত ওড়না, এই যে দেখেন, হ্যাঁ ওড়নাটা হচ্ছে পাঁচ হাত।
আচ্ছা, আর ওড়নাটা থাকবে কয় হাত? পাঁচ হাত ওড়না,
এই যে দুইশো ষাট টাকায় থ্রি পিস, স্ক্রিন প্রিন্টের জয়পুরি থ্রি পিস, দুইশো কালার আছে।
এভাবে কালারে কালারে আছে।
এই যে নিচে ওই সাইডে বেরিয়ে যাও। হ্যাঁ, তো লোকের কাছে মালগুলা বিক্রি করবো, আপন জনের কাছে মালগুলা বিক্রি করবো, আমরা কিন্তু অফারে মালগুলো দিতেছি, প্রত্যেকটা মালই কিন্তু অফারে দিতেছি।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছেন এটা কয় টাকা দামের?
হুম, এটার দাম হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা মাত্র।
দুইশো তিরিশ টাকা পাইকারি দাম।
হ্যাঁ, দুইশো তিরিশ টাকা পাইকারি দাম। আর যারা খুচরা বেচবো তারা কিন্তু এটা নিয়ে বিক্রি করবো আপনার সাড়ে পাঁচশো সাড়ে চারশো টাকা।
আচ্ছা,
তো কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে। এটার দাম হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা মাত্র, দুইশো তিরিশ টাকা মাত্র।
দুইশো তিরিশ টাকা।
এটা কিন্তু পাইকারি থ্রি পিস, আমরা কিন্তু পাইকারি বেচতেছি। এই যে সেলা, ওড়নাটা, এটা ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা বিশাল বড় ওড়না।
এটা হচ্ছে কি সালোয়ার না ওড়না? এটা হচ্ছে ওড়নাটা। ওকে, ওড়নাটাও থাকবে বিশাল বড় ওড়না।
হ্যাঁ, দুইশো তিরিশ টাকা পাইকারি হচ্ছে দুইশো তিরিশ টাকা মাত্র। এবং প্রত্যেকটা মালের কিন্তু রঙের গ্যারান্টি আছে। হ্যাঁ, এটার দাম দুইশো তিরিশ টাকা। এটা হচ্ছে আপনার লং থ্রি পিস, Afsana long three piece.
এখন এখন দেখাবেন হচ্ছে লং থ্রি পিস,
হ্যাঁ হ্যাঁ আফসানা লং থ্রি পিস, এটার দাম হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা মাত্র, দুইশো সত্তর টাকা মাত্র।
দুইশো সত্তর টাকা।
আমি আমি আবারও বলি, আমার কাছ থেকে যারা থ্রি পিস নেবেন তারা কিন্তু নিশ্চিন্তায় টেনশন মুক্তভাবে ব্যবসা করবেন।
একটা খুলে দেখান।
কারণ আপনারা আমার সাথে ব্যবসা করা মানে সরাসরি কারখানার সাথে কারখানার সাথে ব্যবসা করা। হচ্ছে আপনার এই যে হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা।
এটা হচ্ছে আপনার long three piece, long long.
হ্যাঁ প্রি হ্যাঁ পিওর সুতি, হ্যাঁ লং থ্রি পিস, এটার দাম হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা।
ওকে, দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, এটা খুচরা মূল্য দেওয়া আছে আপনার নয়শো টাকা। এটা খুচরা মূল্য দেওয়া নয়শো টাকা, এটা পাইতেছেন আপনার আমার কাছ থেকে দুইশো সত্তর টাকায়।
আচ্ছা,
এবং আপনার সালোয়ারটা, সালোয়ার এই যে হ্যাঁ সাথে আছে ওড়না, ওড়নাটা দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু প্রিন্টের।
এটা হচ্ছে সালোয়ার, সাথে থাকবে ওড়না।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা থ্রি পিস।
আচ্ছা, এগুলো তো কালার গ্যারান্টি দিবেন।
একশো একশো রঙের পাকা গ্যারান্টি, যে কোনো সময় যে কোনো মাল আমরা ফেরত নেবো, যদি বিক্রি করতে না পারে এক বছরের মধ্যে মাল ফেরত নেবো।
আচ্ছা,
পাকিজা গোল্ড, হ্যাঁ পাকিজা গোল্ড, হ্যাঁ পাকিজা গোল্ড, এটার দাম হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা মাত্র।
এখন দেখাবেন পাকিজা গোল্ড three piece. ওকে,
এই যে এগুলো সব পাকিজা, হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার, হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা মাত্র।
এগুলো সব পাকিজা। ওকে, পাকিজা গোল্ড পাঁচশো দশ টাকা,
হ্যাঁ পাকিজা পাঁচশো দশ টাকা, যে এই জেলায় বা এই থানায় মাল যায় না, এটার দাম হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা। এই যে পাকিজা গোল্ড, এটার দাম পাঁচশো দশ টাকা মাত্র।
পাঁচশো দশ টাকা।
হুম, এটা হচ্ছে পাইকারি পাঁচশো দশ টাকা, যারা নেবেন পাঁচশো দশ টাকা আমার কাছ থেকে থ্রি পিস নেবেন, পাইকারি থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ মাসুদ ভাই গোল্ডের ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড়, পাঁচ হাত ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা কিন্তু পাঁচ হাত।
আচ্ছা, পাঁচ হাত।
এবং যারা মাল নেবেন প্রত্যেকটা মাল কিন্তু গেট আপ, নতুন গেট আপে, নতুন নতুন পরিবেশে আসছে, দুই হাজার পঁচিশ সালের কালেকশন এবং ঈদ কালেকশন। তো মাল আছে।
এখন দেখাবেন কি ভাই?
হ্যাঁ এই যে এই যে পাকিজা গোল্ডেরই, হ্যাঁ পাঁচশো দশ টাকা করে। হ্যাঁ হ্যাঁ কেউ যদি ক্যাটালগ সহকারে নিতে চায়, ক্যাটালগ বাই ক্যাটালগ, এবং প্রত্যেকটা ড্রেস থেকে কেউ মনে করলে দুই পিস নিয়েও ব্যবসা চালু করতে পারবো।
পাঁচশো দশ টাকা।
অল ওভার আরি, হ্যাঁ অল ওভার আরি, এর সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, অল ওভার আরি, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ।
এটা এটা দেখাচ্ছেন হচ্ছে অল ওভার আরি। আচ্ছা
এবং ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সহকারে আরি কাজ করা।
আচ্ছা
এটার দাম হয়েছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা অল ওভার আরি, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা ডিজাইন আছে, এটা হচ্ছে অল ওভার আরি, এটার দাম হয়েছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে।
আমি যেহেতু দামগুলো আগেই বলে দিতেছি, প্রত্যেকটা জামা কিন্তু দামের তুলনায় বডি কাপড় অনেক ভালো মানের। এটা হচ্ছে আপনার প্যাটেল সিকুয়েন্স, প্যাটেল সিকুয়েন্স, হ্যাঁ এই যে প্যাটেল সিকুয়েন্সের এই যে কালারগুলো মাসুম ভাই লইতেছে আবার, এই যে কালারগুলো, এই যে এটা হচ্ছে প্যাটেল সিকুয়েন্স ড্রেস, এই যে এই যে এটা হচ্ছে প্যাটেল সিকুয়েন্স, এই যে
এখন দেখাবেন হচ্ছে প্যাটেল সিকোয়েন্স। ওকে, আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার প্যাটেল সিকুয়েন্স, এটা হচ্ছে আপনার হ্যাঁ সিকুয়েন্স কাজ করা, এটার দাম হচ্ছে আপনার ছয়শো টাকা মাত্র।
এটা অল ওভার হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। ছয়শো টাকা।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার ছয়শো টাকা। এই যে এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা কিন্তু বিশাল বড় এবং পাঁচ হাত ওড়না, বিশাল বড় পাঁচ হাত জামা, কস গ্যারান্টি, প্রত্যেকটা জামার কিন্তু রঙের গ্যারান্টি আছে।
আচ্ছা
যারা নিবেন টেনশন মুক্তভাবে আমার সাথে ব্যবসা চালু করতে পারবেন আল্লাহর রহমতে।
আচ্ছা, এর মধ্যে
এবং এটার দাম হচ্ছে আপনার ছয়শো টাকা মাত্র, প্যাটেল সিকুয়েন্স ছয়শো টাকা মাত্র।
ছয়শো টাকা। আচ্ছা
এটা হচ্ছে বারিজিলোন পাকিস্তানি কপি, বারিজিলোন পাকিস্তানি, হ্যাঁ বারিজিলোন, এটার দাম হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বারিজি লোন পাঁচশো পঞ্চাশ।
এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। যারা মাল নিবেন তারা কিন্তু অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ব্যবসা চালু করবেন, এখনই কিন্তু ব্যবসার মোক্ষম সময়।
আচ্ছা
আর এই যে অন্য সেলোয়ার, যারা ব্যবসাটা করতে চান তারা কিন্তু এখনই নিয়ে ব্যবসাটা চালু করেন।
আচ্ছা
এই যে ধরেন, এই যে বারিজিলোনের, এই যে বারিজিলোনের কালারগুলো, এই যে কালারগুলো, হুম, এর মধ্যে কালার থাকবো, ডিজাইন থাকবো, সবকিছু থাকবো।
আচ্ছা, এর মধ্যে কালার থাকবে
এটা হচ্ছে বারিজিলোন পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আব্দুল্লাহ বুটিক্সের আরি কাজ করা, কেউ আরি কাজ করা হাতের কাজ বলে, কেউ ইয়ের কাজ বলে। হ্যাঁ, এই যে এই যে এটা হচ্ছে আপনার পাঁচশো সত্তর টাকা মাত্র, পাঁচশো সত্তর টাকা আব্দুল্লাহর পাঁচশো সত্তর টাকা মাত্র।
পাঁচশো সত্তর। আচ্ছা
এর মধ্যে ওড়না কিন্তু গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে জামাটা, হ্যাঁ জামাটা এখানে কিন্তু প্রত্যেকটা জামাই সুন্দর, প্রত্যেকটা জামাই আমার নিজস্ব কারখানা করা, এগুলো কিন্তু নিজস্ব কারখানা করা, এগুলো আমাদের নিজস্ব কারখানা, আমরা কিন্তু এই জন্য কমে দিতে পারতাছি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার পাঁচশো সত্তর টাকা মাত্র, এটার দাম পাঁচশো সত্তর টাকা। এই যে হ্যাঁ অনেক ডিজাইন অনেক কালার, এই যে এই যেগুলো এগুলো সব, এটা হচ্ছে পাঁচশো সত্তর টাকা।
এর মধ্যে অনেক ডিজাইন আছে।
আর ঈশান লোন, ঈশান লোন এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। এটা খুললাম না, এটা ক্যাটালগ বাই ক্যাটালগ দেখা দিলাম। ঈশান লোন পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। যারা নেবেন তারা এখনই যোগাযোগ করেন, কারণ ঈদ কিন্তু রোজা কিন্তু মার্চের দুই তারিখে দুই হাজার পঁচিশ সালের নিউ কালেকশন এবং নতুন কালেকশন এগুলো সম্পূর্ণ। হ্যাঁ, গঙ্গা ড্রেস, গঙ্গা, হ্যাঁ গঙ্গা, এটার দাম হয়েছে আপনার
এখন দেখাবেন গঙ্গা। আচ্ছা ভাই, প্রত্যেকটা ডিজাইন থেকে কয় পিস করে নিতে হবে?
প্রত্যেকটা ডিজাইন থেকে কেউ যদি মনে করে আমি দুই পিস করে নিয়ে ব্যবসা চালু করবো, সে দুই পিস করে নিয়ে ব্যবসা চালু করতে পারবো, তবে সাত হাজার টাকার মাল নিচে নিতে হইব।
আচ্ছা ওকে, মিনিমাম সাত হাজার টাকার মাল নিলে পাইকারি দিবেন।
হ্যাঁ মিনিমাম সাত হাজার টাকার মাল নিতে হইব। এই যে এটার দাম হয়েছে আপনার, এই যে গঙ্গা ড্রেস, এটার দাম হয়েছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ গঙ্গা ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, গঙ্গা ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, গঙ্গা পাঁচশো পঞ্চাশ টাকা। যারা নেবেন তারা কিন্তু অবশ্যই এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন, সীমিত সময় কিন্তু এই অফার কিন্তু বেশি দিন থাকবে না, কারণ হচ্ছে সামনের দুই তারিখে রোজা, এখন কিন্তু এই যে হ্যাঁ এটা গঙ্গা পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা হচ্ছে গঙ্গা। ওকে, পাঁচশো পঞ্চাশ। ওকে,
যারা নেবেন তারা রিল্যাক্সে টেনশন মুক্তভাবে নিয়ে ব্যবসা চালু করতে পারেন। যে এখন দেখাচ্ছি চারশো আশি টাকা মাত্র, এটা হচ্ছে এসি কটন কাজ করা, চারশো আশি টাকা।
আচ্ছা, এসি কটন।
যারা নেবেন তারা কিন্তু এখনই সম্পূর্ণ সুযোগ হাতে, ব্যবসা করার এখনই সময়, নিশ্চিন্তে এখন যারা ব্যবসা করবেন আমার সাথে যারা বিশ্বাস, ব্যবসাটা সততার সহিত করলে আপনি পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন দশ থেকে বারো দিনের মধ্যে, দশ থেকে বারো দিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে এসি কটন, এটা হচ্ছে আপনার কাজ করার মধ্যে এসি কটন, এটা হচ্ছে চারশো আশি টাকা মাত্র। প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবো, প্রত্যেকটা ড্রেসের দামই আস্তে আস্তে বাড়তে থাকবে। আমি আবারও বলতেছি, যারা ব্যবসা করবেন তারা এখনই নেবেন। এই যে হোক সবার হবে। এটা হচ্ছে প্রিমিয়াম লোন, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
যারা আমার সাথে ব্যবসা করবেন, আমি আবারও বলি, টেনশন মুক্তভাবে ব্যবসা করবেন এবং কোন মালের কত দাম আমি অবশ্যই কোট করে দেবো, বুঝাই দেবো। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু সহজে বুঝবো না কোনটার দাম কত, আমি এটা কোট করে দেবো, বুঝাই দেবো এটার দাম এত, এটার দাম এত। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র। বারিশ,
এখন দেখাবেন কি ভাই?
মিশরি বারিশ, এই যে মিশরি বারিশ একদম ঠিক সেম এই ক্যাটালগের মতো হবে, এই যে ক্যাটালগের মতো হবে মিশরি বারিশ। তারপর মাঝে দুটো ছবি লন তাহলে দেখাই। এই যে এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা মিশরি বারিশ। আমি কিন্তু প্রত্যেকটা জামাই কিন্তু সাধ্যের মধ্যে রাখতেছি। আর যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু বেশি দামের মাল যদি বেচতে চায় তাহলে কিন্তু সাহসে সাহস পাইব না। এই জন্য আমি কিন্তু একেবারে সীমিতের মধ্যে দিচ্ছি এবং ভালো জিনিস দিছি, কম দামের মধ্যে দিতেছি এবং ভালো দামের মধ্যে দিতেছি। এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা মিশরি বারিশ, এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা।
এই যে মিশরি বারিশের এই যে ছবি, ক্যাটালগ দেখেন সবকিছু আছে না। মিশরি বারিশ চারশো পঞ্চাশ টাকা। রাঙ্গুলি ড্রেস, এটার দাম হচ্ছে আপনার ছয়শো আশি টাকা মাত্র।
আচ্ছা,
রাঙ্গুলি ড্রেস ছয়শো আশি টাকা। যারা মালটা নিবেন তারা অবশ্যই কোট করে রাখবেন এবং এন্ট্রি করে রাখবেন দাম কত এবং মূল্য কত।
আচ্ছা।
আর যদি কেউ বুঝতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটার দাম ছয়শো আশি টাকা। আর যারা ব্যবসা করবেন মনে মনে টেনশন করতেছেন যে করবো কি করবো না, ভয়ের কোনো কারণ নাই। আপনি মাল না বেচতে পারলাম এক বছরের মধ্যে ফেরত নিব, তবে ইনশাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা, এটার দাম হচ্ছে আপনার ছয়শো আশি টাকা।
এটা হচ্ছে ওড়না। আচ্ছা,
যারা নিবেন তারা রিল্যাক্সে ব্যবসা করবেন এবং টেনশন মুক্তভাবে ব্যবসা করবেন। সালোয়ার এক নাম্বার আড়াই গজ ফ্রি সাইজের সালোয়ার, করে ডিজিটাল মালের ছবি নেন। এই যে এটার দাম হচ্ছে ডিজিটাল, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা মাত্র, এক নাম্বারটা ভালো মানের।
এটা হচ্ছে ডিজিটাল মারহা।
এবং মাল বেচতে পারতেন না, এক বছরের মধ্যে যে কোনো সময় আমরা মাল ফেরত নিব। এটা হচ্ছে এই যে এটার দাম হচ্ছে আপনার চারশো দশ টাকা মাত্র, ডিজিটাল মাল চারশো দশ টাকা।
আচ্ছা,
যারা নেবেন তারা টেনশন মুক্তভাবে ব্যবসা করবেন। এই যে ছবিগুলো, এই যে ফোর পিস,
এখন দেখাবেন ফোর পিস,
হ্যাঁ চোষা ফোর পিস, চোষা ফোর পিস, নামটা কিন্তু মনে রাখবেন, চোষা ফোর পিস। এই যে এই দেখেন চোষা ফোর পিস, অনেক সুন্দর এবং ফুল বডিতে সিকুয়েন্সের কাজ করা এবং ওন্না সিকুয়েন্সের কাজ করা।
অনেক চমৎকার একটা কালেকশন। আচ্ছা,
এটা হচ্ছে চোষা ফোর পিস। এই যে হ্যাঁ ওন্নাটা, ওন্না বিশাল বড় পাঁচ হাত, চোষা ফোর পিস।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার, এটার দাম হচ্ছে তিনশো আশি টাকা মাত্র। এটার দাম হচ্ছে আপনার তিনশো আশি টাকা মাত্র।
এটা হচ্ছে এটার আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
ওকে, আচ্ছা,
চোষা ফোর পিস, এর দাম হচ্ছে তিনশো আশি টাকা মাত্র। একেবারে কিন্তু আমি সীমিতর মধ্যে ব্যবসা চালু করতে চাইতেছি, যারা ব্যবসাটা শুরু করবেন তাদের সাথে। রংতুলি ড্রেস, হ্যাঁ রংতুলি, হ্যাঁ এই যে দেখেন রংতুলি।
এটা হচ্ছে রংতুলি ড্রেস। ওকে, আচ্ছা
আমার এখানে কিন্তু থ্রি থ্রি পিস কিন্তু সব ধরনের থ্রি পিস আছে, একেবারে কাজ করা থেকে শুরু করে লোন থেকে শুরু করে বাটিক থেকে শুরু করে সব ধরনের আছে। এটার দাম হয়েছে আপনার পাঁচশো দশ টাকা মাত্র।
আচ্ছা,
হ্যাঁ রং তুলি, এটার দাম হয়েছে পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা।
এটা ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু টার্সেল করা, হ্যাঁ এই যে ওড়না টার্সেল করা, রং তুলি পাঁচশো দশ টাকা।
আচ্ছা, ওড়নাটা অনেক চমৎকার ওড়না।
হ্যাঁ এগুলো কিন্তু নতুন কালেকশন, ঈদ কালেকশন। আমি আবারও বলতাছি জোর দিয়া, যারা ব্যবসা করবেন তারা কিন্তু এখনই সময়। সত্তর টাকা, হ্যাঁ এটা হচ্ছে সাতশো সত্তর টাকা।
এটা হচ্ছে চিকেন কারি,
ফুল বডিতে ওড়না কাজ করা, ফুল বডিতে সুতার কাজ করা আছে, সুতার কাজ করা আছে।
সুতার কাজ করা আছে।
এটার দাম হচ্ছে আপনার সাতশো সত্তর টাকা মাত্র।
আচ্ছা।
চিকেন কারি সাতশো সত্তর টাকা মাত্র। যারা নেবেন, এই যে ওড়না সেলার একসাথে দেওয়া আছে। আমি সময় স্বল্পতার জন্য আস্তে আস্তে দেখাতেছি, আপনার রিল্যাক্সে নেবেন।
আচ্ছা,
বেশি টাকা মাত্র। এটা কিন্তু রং কষ উঠবে না, মাল মালের গ্লেজ নষ্ট হবে না, কালার নষ্ট হবে না, যেটা যেরকম নেবেন ওই রকমই থাকবো।
আচ্ছা,
এটা ছয়শো আশি টাকা, সামনে পিছনে একরকমই। এই যে সেলার ওড়না কিন্তু আরো গর্জিয়াস উন্নত, এই যে সেলার ওড়না, এই যে সেলারটা এক নাম্বার, একেবারে এক নাম্বার কাপড়, পিওর কাপড়, অনেক ভালো মানের কাপড়।
আচ্ছা
হ্যাঁ, এই পিওর সুতি একেবারেই নতুন, হ্যাঁ একেবারেই নতুন। এটা হচ্ছে ফ্ল্যাট বার, এই দেখেন ফ্ল্যাট বার।
আচ্ছা,
যারা নতুন দোকান দিতে চাইতেছেন বা বাসায় বিক্রি করতেছেন, অনেক আছে বোনেরা ভাইরা টেলারিং কাজ করেন, তারা কিন্তু এই মালটা নিয়ে ব্যবসা চালু করতে পারেন এগুলো নিয়ে। এটার দাম হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আটশো পঞ্চাশ।
হ্যাঁ, ফ্ল্যাট বার আটশো পঞ্চাশ টাকা, ফ্ল্যাট বার আটশো পঞ্চাশ টাকা। এই যে এটা কিন্তু ফুল বডিতে কাজ করা, দেখেন, দেখছেন, এই যে ফুল বডিতে কাজ করা।
আচ্ছা
সময়ের স্বল্পতার জন্য দুই পিস এক পিস করে দেখাইতেছি। এই যে হ্যাঁ, এই কিন্তু বিবেক সিল করা আছে, আবার বিবেক সিল দেওয়া আছে। হ্যাঁ, এটার দাম হয়েছে আপনার আটশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা,
যারা পাইতেছেন তারা ভয়ের কোনো কারণে টেনশন মুক্তভাবে ব্যবসাটা চালু করেন। সালোয়ার অন্য একসাথে, সালোয়ার
এখন দেখাবেন কি থ্রি পিস?
বোরিং এর মধ্যে, হ্যাঁ হ্যাঁ বোরিং, পাকিস্তানের মধ্যে বোরিং,
বোরিং। ওকে, এটা হচ্ছে বোরিং এ।
হ্যাঁ বোরিং থ্রি পিস, এটা হচ্ছে বোরিং থ্রি পিস।
ওকে,
এটার দাম হয়েছে আপনার নয়শো টাকা মাত্র।
আচ্ছা
বোরিং থ্রি পিস নয়শো টাকা মাত্র, ফুল বডিতে বোরিং করা এবং হাতা সহকারে কিন্তু বোরিং করা। এই যে হাতা, হাতাটা সহকারে বোরিং করা আছে, হ্যাঁ হাতাটা সহকারে বোরিং করা।
আচ্ছা, বোরিং করা।
এখন যেটা দেখবো, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর, ওড়নাটা আরো সুন্দর। এই যে মাসুম ভাই ওড়নাটা দেখেন একটু, এই যে ওড়নাটা, এই যে ওড়না, ওড়না কিন্তু বিশাল ওড়না, বিশাল বড় ওড়না। আমি কিন্তু মুখে যা বলতাছি বাস্তবে একই রকম, আমার সাথে কথায় কাজে একেবারে আমরা মিল পাইবেন এবং একরকমের পাইবেন। পাকিস্তানি, এটা হচ্ছে আটশো টাকা মাত্র।
আচ্ছা, এটা হচ্ছে পাকিস্তানি লোন।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আটশো টাকা মাত্র, একেবারেই গর্জিয়াস কোয়ালিটি এবং নিউ কালেকশন কিন্তু, এগুলো নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পাকিস্তানের মধ্যে আটশো টাকা মাত্র। এটা সালোয়ার ওড়না জামা সব গর্জিয়াস স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা জামারই কিন্তু গর্জিয়াস স্ট্যান্ডার্ড আছে। হ্যাঁ, এই যে, এই যে এটা খুবসুরত, খুবসুরত, এটার দাম হচ্ছে ছয়শো টাকা মাত্র।
এটা হচ্ছে কি খুবসুরাত। আচ্ছা
খুবসুরত ছয়শো টাকা, যারা নেবেন তারা নেবেন। গলায় কাজ করা এবং প্যানেল কাজ করা।
আচ্ছা,
আমি কিন্তু মূলত ব্যবসাটা যারা চালু করতে চান, নতুন উদ্যোক্তা, তাদের উদ্দেশ্যে বলতাছি, আপনারা কিন্তু এই যে আমি এইভাবে দুই পিস দুই পিস করে দেখাইতেছি, আপনার নামটা এবং দামটা মনে রাখবেন, তাহলে ব্যবসাটা কিন্তু আমার কাছে সহজ হয়ে যাবে। এবং এই যে এই যে হ্যাঁ ওনাটা পাঁচ হাত, এটা হচ্ছে ছয়শো টাকা মাত্র।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা,
যারা ব্যবসা করবেন তারা অবশ্যই মাল নিয়ে ব্যবসা চালু করে দেন। এই যে এটা হচ্ছে ছয়শো টাকা। এগুলা কিন্তু এই আপনার এই কটা দিন গেলে কিন্তু দাম বাইরে যাবো। যারা ব্যবসা করবেন তারা কিন্তু এখনই সময় ব্যবসা করার, নিশ্চিন্তে ব্যবসা করবেন। এটা হচ্ছে ডিজিটাল সিকুয়েন্সের আরই কাজ করা, এটার দাম হয়েছে আপনার আটশো সত্তর টাকা, আটশো সত্তর টাকা। এটা কিন্তু সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ। এটার দাম হয়েছে আটশো সত্তর টাকা মাত্র। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর,
এটা হচ্ছে আটশো সত্তর টাকা।
আটশো সত্তর টাকা। যারা নেবেন এটা কিন্তু খুচরা বেচবো চোদ্দশো থেকে পনেরোশো টাকা, চোদ্দশো থেকে পনেরোশো টাকা।
আচ্ছা
এটা সেলার, এই যে ইন্ডিয়ান সিকুয়েন্স ছয়শো আশি টাকা। আর যারা ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এবং বাংলাদেশের এমন কোনো জেলা নাই যে এইখানে মাল যায় না। আব্দুল্লাহ ফেব্রিক্সের মাল বাংলাদেশের সব জেলায় যায়, আব্দুল্লাহ ফেব্রিক্সের মাল বাংলাদেশের সব জেলায় যায়। আপনার নবাবী ড্রেস, নবাবী, এই যে নবাবী, এটার দাম হয়েছে আপনার সাতশো পঞ্চাশ টাকা একটা ড্রেস।
নবাবী সাতশো পঞ্চাশ টাকা মাত্র, নবাবী ড্রেস সাতশো পঞ্চাশ টাকা। যারা নেবেন রিল্যাক্সে ব্যবসা করবেন এবং এক কষ রঙ এদিক সেদিক যাবে না। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার আড়াই গজ। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও এই যে এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, নবাবী সাতশো পঞ্চাশ টাকা। যারা নেবেন সুন্দর স্বাচ্ছন্দ্যে নিয়ে ব্যবসা চালু করতে পারবেন। আটশো টাকা মাত্র। এই যে
অনেক চমৎকার একটা ড্রেস।
অনেক সুন্দর ড্রেস, ফুল বডিতে কাজ করা, আটশো টাকা, নাইরা আটশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা, এটা আসুন ভাই, এই যে ওড়নাটা, হ্যাঁ এটা হচ্ছে আটশো টাকা নাইরা, এটার দাম হচ্ছে আটশো টাকা মাত্র।
এটা হচ্ছে ওড়নাটা না? আচ্ছা,
যারা নেবেন তারা এখনই কিন্তু ব্যবসা করার মোক্ষম সময়। কটা বাটিক লইও সাতশো টাকা, হ্যাঁ জমজম সাতশো টাকা।
এটা হচ্ছে জমজম,
এটার মধ্যে যারা নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আমি কিন্তু মালগুলা যারা ব্যবসা করবেন তাদের সহজে পূজার জন্য, যাতে সহজে বুঝতে পারেন, এই জন্য কিন্তু আমি এইভাবে এইভাবে মালগুলো দেখা দিতেছি, দুই পিস এক পিস করে দেখা দিতেছি। এটার দাম হচ্ছে আপনার সাতশো টাকা মাত্র, জমজম সাতশো টাকা। মাল কিন্তু অনেক ধরনের থ্রি পিস আমার দোকানে আছে, হ্যাঁ বাটিক কিন্তু দেখায় নাই, তারপরে কাজ করা কিন্তু অনেক আছে, এই মিশরি আছে, হাতের কাজের আছে, চোষা আছে, সাবরি আছে। সাবরিটা এই সাবরি একটা ড্রেস চারশো পঞ্চাশ টাকা, এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সাবরি, হ্যাঁ সাবরি ডিজিটাল, এটার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এটা হচ্ছে সাবরি। আচ্ছা, ওকে,
সেলার ওনা সম্পূর্ণ কাজ করা, গর্জিয়াস স্ট্যান্ডার্ড কোয়ালিটি, মালের গুণগত মাল মাল কিন্তু অনেক ভালো। যারা নেবেন তারা নেবেন। এবং যারা নতুন মনে মনে চিন্তা করতেছেন আমরা নতুন উদ্যোক্তা ব্যবসা কিভাবে করব না করব, যদি না বুঝেন ফোনে যোগাযোগ করবেন। আর বাটিক অনেকে আছে বাটিক নিতে চান, হ্যাঁ বাটিকের মধ্যে কিন্তু অনেক ধরনের বাটিক আছে, যেমন শিখা বাটিক, চন্দ্রি বাটিক, মোম বাটিক, টার্সেল বাটিক, রং তুলি বাটিক, তুলি বাটিক, সুই সুতা বাটিক, সব ধরনের আছে। যেমন এই যে এই বাটিকটার দাম হয়েছে আপনার, এই যে এটা হচ্ছে অনলাইন চন্দ্রি বাটিক, এটা হচ্ছে আপনার অনলাইন চন্দ্রি বাটিক, এটার দাম হয়েছে আপনার চারশো পঞ্চাশ টাকা। এই যে শিখা বাটিক দুইশো আশি টাকা। যারা নেবেন তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ভালো করে দেখবেন এবং বুঝবেন, তাহলে ব্যবসাটা আপনারা সহজে করতে পারবেন। আপনার তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা, হ্যাঁ মোমবাটিক তিনশো সত্তর টাকা।
মোমবাটিক তিনশো।
এই যে এটা হচ্ছে আপনার এই সুই সুতা বাটিক, সুই সুতা বাটিকের দাম হচ্ছে চারশো নব্বই টাকা। এটা হচ্ছে আপনার অর্গেন্ডির মধ্যে মোমবাটিক, এই যে অর্গেন্ডির মধ্যে মোমবাটিক, এটা হচ্ছে অর্গেন্ডির মধ্যে মোমবাটিক, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। অর্গেন্ডির মধ্যে মোমবাটিক চারশো পঞ্চাশ টাকা। টার্সেল বাটিক এটা হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা মাত্র, টার্সেল বাটিক পাঁচশো দশ টাকা। এরপরও অনেকে আছে যারা বুঝেন না, জানেন না, তারা কিন্তু অবশ্যই নিয়ে ব্যবসা চালু করতে পারবেন। আপনি আমার সাথে ফোনে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.